যে চারিপাশে কুয়াশা কুয়াশা একটা ভাব থাকে, কেমন সুন্দর কুয়াশা। আমরা এখন আসছি একটা প্রত্যন্ত একটা অঞ্চলে আসছি।
থাকে।
আপনারা দেখছেন যে চতুর্পাশে আপনার সবুজ কিংবা আপনার ফসলাদি, শীতের যে ফসলাদি তৈরি হয়, এবং এক পাশে খাল ঝিল বলেন। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা হলো, এটা হলো যে অতিথি পাখি আর কি। অতিথি পাখি, আমার পিছনে যে গাছটা দেখছেন, এই গাছের মধ্যে অতিথি পাখি, এটা কি বক নাকি শালিক নাকি শকুন বুঝতে পারতেছেন না। করে কাছে যাব, পাখিগুলো উড়াল দিবে, দেখবো। আসেন কাছে আসেন আস্তে আস্তে। আমার পিছনে যে মানে শীতের যে সকালের মধ্যে বা শীতের সকালটাই কিন্তু সবচেয়ে আসলে আকর্ষণীয়, যে চারিপাশে কুয়াশা কুয়াশা একটা ভাব থাকে, কেমন সুন্দর কুয়াশা থাকে, যে কুয়াশার মধ্যে আমরা আসলে লেপ তোষক কম্বলের মানে আদর নিতে থাকি, বাসায় বের হতে চাই না। আজ যেহেতু বের হলাম, যতই কাছে যাব পাখিটা কিন্তু উড়াল দিবে, আপনারা কিন্তু নজর রাখবেন পাখির দিকে। হ্যাঁ, এই পাশে কিন্তু আসলে খাল, যদিও এখন শুকনো মৌসুম, মানে পানি নাই, পানি নাই, কিন্তু এই পাশে কিন্তু আপনার কি বলে সরিষা ক্ষেত, যদিও সরিষার ফুল এখন আসে না। এই যে এই যে এই যে দেখছেন দর্শক, পাখিগুলো কিভাবে উড়াল দিয়ে চলে গেল, মানে পাখিগুলো চলে গেল উড়াল দিয়ে, কাছে আর রাখতে পারলাম না।
এক ঝাঁক পাখি যাচ্ছিল শীতের সকালে, তারা ঝিমাচ্ছিল, আমাদেরকে দেখে তারা উড়াল দিল আকাশে। প্রায় এক হাজারের উপর তো হবেই। এগুলাকে এক এক অঞ্চলে এক এক বলে। আমি প্রথমে ভেবেছিলাম শকুন, তারপর ভাবছিলাম যে বড় বড় যে বক, আবার অনেকেই বলে কাশিচূড়া, আবার আরেকে আরেকজন কি জানি বললো, নাম মনে আসতেছে না। যাই হোক, কাশিচূড়া বলে বড় সাইজের যে বক, বকগুলো আর কি, ঠোঁটগুলো অনেক লম্বা লম্বা এমন বলে। তো আমরা কাছে আসাতেই আসলে এই পাখিগুলা চলে গেল। তবে একটার ওজন মিনিমাম পাঁচ থেকে ছয় কেজির কম হবে না, আমি যতটুকু কাছ থেকে দেখলাম। তো অসংখ্য পাখি প্রত্যেকটা গাছের ডালে ডালে কিংবা জমির মধ্যে ছিল। দূর থেকে মানে মনে হয়েছিল যে এটা আপনার কি শকুন মনে হয়েছিল, কিন্তু এখন তো শকুন তো আর দেখা যায় না এই প্রত্যন্ত অঞ্চলে। কিন্তু এই বড় বড় কাছিচোরা কিংবা বক এগুলোকে প্রায়ই দেখা যায়। তবে এই পাখিটি চমৎকার, একসাথে কয়েক হাজার পাখি ছিল এখানে। ভোরবেলা যখন আমরা দূর থেকে দেখলাম তখন এগুলোকে দেখার জন্য কাছে গেলাম।
ভাই সবগুলো পাখি তো চলে যেতেছে। ভাই এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখি নাই, এতগুলো পাখি একসাথে চলে যেতেছে।
মোটামুটি যতদূর কাছে যাওয়া সম্ভব গিয়েছি, তারপরেই দেখি এক এক করে তারা আকাশে উড়াল দিতে শুরু করলো।
এগুলো কি কি বক নাকি কি?
শীতের সকাল, কুয়াশা ভেজা দুব্বা ঘাসে জমির মাঝখান দিয়ে হাঁটা এবং যাওয়া আর এই পাখিগুলোকে ক্যামেরাবন্দি করা সত্যি অসাধারণ।
অবাক লাগলো যে এই যে পাখি, সুন্দর দৃশ্য, শীতের সকাল, আশেপাশে খোলা জমি, ফসলাদি, একপাশে ঝিল, খাল, শুকনো মানে মাছ ধরার দৃশ্য আরো আছে। হ্যাঁ, আমরা ঘুরতে আসছি শীতের সকালে, আমরা দুজন বন্ধু মিলে ঘুরতে আসছি অনেকটা দূর, ঢাকার অনেক বাইরে গ্রাম সাইডে আসছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে অতিথি পাখি আসে ঘোরার জন্য, দেখার জন্য। আমরা নিজেরাও ঘুরলাম, আপনাদেরকে দেখালাম আর কি। সবাই ভালো থাকবেন।
শগুন না অন্য পাখি? হ্যাঁ?